আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি একটু অন্যরকম, আজকে কোনো রান্না দেখাবো না, আজকে দেখাবো বৃষ্টি বিলাস। এই যে সকাল সকাল বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, রিমঝিম বৃষ্টি হচ্ছে। আর আমি একটু ছাদে উঠছিলাম, যেহেতু বৃষ্টি অনেক, ছাদের পানি জমছে, এটা একটু পরিষ্কার করতে। দেখি পাশের বাড়ি কাকির ছাদটা এত সুন্দর লাগতেছিল বলার মতন নাই। উনি আবার গাছ লাভার, উনি অনেক গাছ লাগাইতে পছন্দ করে। তা আমি গাছগুলো দেখলাম, বললাম যে গাছগুলো তো অনেক সুন্দর হয়ে গেছে, বৃষ্টির পানি পড়ে একদম পরিষ্কার হয়ে গেছে, একদম তরতাজা হয়ে গেছে। আর আমার কাছে অনেক ভালো লাগে এই যে এরকম গাছ, ছাদ ভর্তি গাছগুলো অনেক ভালো লাগে। আর এই যে রিমঝিম বৃষ্টির মধ্যে মন চাচ্ছে কোনো ভাজা পোড়া খেতে, এই জন্য আমার যেটা মন চেলো সেটাই করে ফেললাম। এখানে আমি চাল ভাজবো, চিড়া ভাজবো আর বাদাম ভাজবো। আমি আজকে এগুলো মাখাবো। আর ওদিকে আমার চাল ভাজাটা হয়েছে, এখন আমি চিড়াগুলো ভেজে নিচ্ছি। আর চিড়া ভাজা হয়ে গেলে এখন আমি বাদামগুলো ভেজে নিব। আর এরকম বৃষ্টির দিনে এগুলো মেখে খেতে খুব মজা লাগে। আর এই যে এখানে বাদামগুলো ভেজে নিচ্ছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে বাদামটাও পোড়া ভাজা হয়ে গেছে। আর এখন এগুলো বাদামগুলো আমি বেছে নিয়েছি। আর এই দেখেন এখানে চাল ভাজা, বাদাম, চিড়া, চানাচুর এগুলো আমি এখন মেখে নিব। এখানে যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি মাখার জন্য। এখানে যে এখন আমি একটু সরষের তেল দিয়ে ভালো করে মেখে নিব। এই যে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর বৃষ্টির দিনে এগুলো ভাজা পোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি যে সবগুলো দিয়ে দিচ্ছি একসাথে, এখানে চিড়া, চাল ভাজা, বাদাম আর চানাচুর এগুলো দিয়ে ভালো করে মেখে নিব। আর সাথে সাথে থাকবে গরম গরম চা। চা ছাড়া তো মানে ভালোই লাগে না আমার। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর সবাইকে আল্লাহ হাফেজ।